10 লাখ টাকা, 10 লাখ টাকা ইনকাম থাকতে হবে, নাহলে সে বউ চালাবে কি করে? এখনকার বাজারজাতের যে দাম সব কিছুর, সব কিছুরই। আমার মেকআপের পিছনে তো যাবে মাসে 2-3 লাখ টাকা। নো নো, আমি জিম করি না, এটা আমার অর্গানিক ফিগার, ন্যাচারালি আমি এরকম, আমি কোনো জিম করি না। হ্যাঁ, ছেলে হতে হবে লম্বা, 5 ফিট 11, 11-12 এরকম হতে হবে। আর বডি ফিগার সুন্দর হতে হবে। আর কালার শ্যামলা বা শ্যামলা হলেও সমস্যা নেই, এমনি লম্বা আর বডি ফিগার সুন্দর হতে হবে। আমি নাচতে পারি, গাইতে পারি, আমি অনেক সুন্দর দেখতে, তো এগুলোই। আমার মডেলিং হওয়ার ইচ্ছা আছে, মডেলিং করার। ব্যাপারটা খুবই ভালো। না, আমি তো দেখতে শুনতে সুন্দর মাশাআল্লাহ দিলে, তারপর সব দিক থেকেই তো আমি অনেক বেশি, আমি তো মডেলিং করতে পারবো, তাই না? আমাকে দেখে কি মনে হয় আমি মডেলিং করতে পারবো না? একজন ছেলেকে বিয়ে করতে হলে ওর মিনিমাম
একটা ছেলে কি 10 লাখ টাকা ইনকাম করা সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব, কেন সম্ভব না?
কীভাবে?
সে হয়তো বা অনেক বড় ব্যবসায়ী হতে পারে, তারপর আরো অনেক অনেক, সে হয়তো বা আমেরিকায় থাকে, আমেরিকায় তার বিজনেস থাকে, তাহলেই তো হয়।
এত কাছে ধরে না, একটু দূর থেকে।
টিকটক না, পড়াশোনার পাশাপাশি টিকটক।
টিকটকে কেন?
নো নো, আমি জিম করি না, এটা আমার অর্গানিক ফিগার, ন্যাচারালি আমি এরকম, আমি কোনো জিম করি না। নো নো, আমার ন্যাচারালি সব, এটা আমার ন্যাচারালি। আমি জিম টিম কিছুই করি না, কোনো সার্জারি করি নাই, ফিলার করি নাই, কিছুই না। আমি স্টাডি করে আর পাশাপাশি টিকটক করতেছি। না না, কোনো জিম করি না।
30টা করে কাজের অফার আসে, আপনি কি কাজ করবেন? হতে পারে দুবাই, হতে পারে আমেরিকা, হতে পারে সৌদি, হতে পারে বিভিন্ন কান্ট্রিতে আপনাকে নিয়ে যাব, আপনি কি যাওয়ার জন্য রাজি আছেন?
কোন কাজের জন্য?
বিভিন্ন কাজ হতে পারে, এখানে মডেলিং কাজ হতে পারে।
মডেলিং এর জন্য হলো অবশ্যই।
আর আচ্ছা, যাইতে পারবেন? বুঝতে পেরেছি, আপনি দেখতে অনেক সুন্দর, অনেক কিউট। ওকে, আচ্ছা, বিয়ে করার জন্য কোন জেলার ছেলে পছন্দ?
নোয়াখালী।
নোয়াখালী। নোয়াখালী কি প্রেম করছেন?
না, আমার নিজের দেশ নোয়াখালী।
অনেকেই বলে, যারা আপনার একটা ইন্টারভিউ দেখেছি, ইন্টারভিউতে আমি দেখেছি যে আপনার একটা ইন্টারভিউতে বলেছে নোয়াখালীর ছেলেরা বলে বাঁশ দেয় বেশি করে। কতটুকু সত্য?
আমি যেহেতু নোয়াখালীর মেয়ে, তো আমি নোয়াখালীর ছেলেদেরকে
আপনি বাঁশ খেয়েছেন কোনো সময়?
না না, বাঁশ খেয়ে না, বাঁশ দেই।
হ্যাঁ, বাঁশ দেয়?
বাঁশ দেই।
আচ্ছা, ওকে, ঠিক আছে। দর্শকদের জন্য কিছু বলেন, শেষ করুন, অনেক সুন্দর।
দর্শকরা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য শুভকামনা। নো নো, আমার ন্যাচারালি সব, এটা আমার ন্যাচারালি। আমি জিম টিম কিছুই করি না, কোনো সার্জারি করি নাই, ফিলার করি নাই, কিছুই না। আমি স্টাডি করে আর পাশাপাশি টিকটক করতেছি।